নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। এবং হ্যাঁ, এখন যে চ্যানেলে আমাদের চ্যানেলে এবং পেজে যে সমস্ত ভিডিও আছে সেগুলো আলাদা করে বলতে হচ্ছে না। Football উৎসবের ভিডিও আছে এবং আনুষঙ্গিক ভিডিও তো আছেই। প্রথম প্রি কোয়ার্টার হয়ে গেছে অঙ্কুরহাটি পি পিএজে গোল্ড কাপের, দ্বিতীয় প্রি কোয়ার্টার হয়ে গেছে, তৃতীয় প্রি কোয়ার্টার যে দুটো দলের মধ্যে হতে চলেছে সেটা হচ্ছে অঙ্কুরহাটি পিএজে গোল্ড কাপের অতি পরিচিত একটি দল এবং এক বছরের চ্যাম্পিয়ন সন্তোষপুর টাইম স্টার এবং অঙ্কুরহাটি পিএজে গোল্ড কাপ এগারোতম বছরে এবছরে নতুন দল হিসেবে অংশগ্রহণ করেছে একসরা শান্তি সেবক সমিতি, তাদের মধ্যে তৃতীয় প্রি কোয়ার্টার। আমি এই মুহূর্তে চলে এসেছি সেই সন্তোষপুর সন্তোষপুর টাইম স্টার ক্লাবের একদম সামনে, জগৎবল্লভপুর থানার একটা শক্তিশালী ক্লাব এবং শক্তিশালী Football দল সেই সন্তোষপুর, যেটা আবারও বলছিলাম এক বছর কিন্তু এরা অঙ্কুরহাটি পিএজে গোল্ড কাপ চ্যাম্পিয়ন। তাহলে চ্যাম্পিয়নদের থেকে শুনবো কিছু কথা, তারা এবছরে একটা নতুন দলের মুখোমুখি হবে, কি বলছে ক্লাব কর্তারা সমস্তটা শুনে নেব। তাহলে চলুন গিয়ে কথা বলছি বাকিটা। তাহলে এবার কথা বলে নেবো সন্তোষপুর টাইম স্টার ক্লাবের সমর্থক এবং সদস্যদের সাথে। হ্যাঁ, প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
আপনাকে শুভেচ্ছা, আপনার মাধ্যমে আপনার সকল ভিউয়ার্সকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
সন্তোষপুর টাইম স্টার একটা অঙ্কুরহাটি পিএজে গোল্ড কাপের একটা ওতপ্রোত মানে এবং অত্যন্ত পরিচিত নাম। তারা বিগত কয়েক বছর হয়তো রেজাল্ট খারাপ হচ্ছে, কিন্তু সেই রেজাল্ট কি ঘুরে দাঁড়াবে এবছরে?
রেজাল্ট প্রত্যেকবারই তো আপ্রাণ চেষ্টা করা হয় যথেষ্ট, আর খেলা মানেই হার জিত থাকে, আর বারবার আমরা হারটাকেই মেনে নিই।
একদম।
এবারও আমরা আশাবাদী জিতবো। টুর্নামেন্টে যে সকল দল আছে, বারোটা দল, সবাই আশাবাদী যে আমরা জিতবো, চ্যাম্পিয়ন হব। আশা থাকে, অবশ্যই আশায় আছি, দেখা যাক শেষ কি হয়।
চব্বিশে নভেম্বর অর্থাৎ আপনারা থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল যেটা আর কি মুখোমুখি হচ্ছেন আপনারা একসরা শান্তি সেবক সমিতি। এবছরে তারা এই টুর্নামেন্টে নতুন দল, হ্যাঁ তারা নব দল একটা। আপনারা এই টুর্নামেন্ট খেলেছেন এত বছর ধরে এবং চ্যাম্পিয়নও হয়েছেন এক বছর, সেই এক্সপিরিয়েন্স লাগিয়ে কি সেই ম্যাচকে একটু মানে মুঠিবদ্ধ করা এ আছে?
সেরকম চ্যালেঞ্জ কিছু দেবার নাই। অবশ্যই এই টুর্নামেন্টে যারা খেলা নেয় বা খেলা নিয়েছে সবাই যথেষ্ট চেষ্টা করে ভালো টিম করার। সেরকম আমরা প্রত্যেকবারে চেষ্টা করি ভালো টিম বা ভালো খেলোয়াড় দিয়ে যাতে রেজাল্ট ভালো হয়। এবারও আমরা আশাবাদী সেরকমই আছি। অবশ্যই টিম তো অবশ্যই ভালো সাজিয়েছি, দেশি এবং বিদেশি খেলোয়াড় আছে, চেষ্টা হবে যাতে জিতি বা আবার পুরনো সুনামটা যাতে ফিরে পাই, সেদিকে সবাই আশাবাদী আমরা।
একসরা শান্তি সেবক সমিতি কিন্তু অনেকটাই এগিয়ে রেখেছে যে এই অঙ্কুরহাটি P A J গোল্ড কাপের পুরনো এক সঙ্গীকে, অর্থাৎ টাইম স্টারকে। কি বলবেন এই বিষয়ে?
না, যে কোনো জিনিস নতুন হলে একটু সকলেরই মানে থাকে, অবশ্যই তারা নতুন তো খেলা এই মাঠে হয়তো এর আগে নেয়নি, তাই জন্য বেশিটা আশাবাদী। আমরা এই মাঠে খেলেছি, খেলার প্রথম লগ্ন থেকেই আমরা আছি, মাঠের কোনায় কোনায় আমাদের সকলের জানা মাঠ কেমন, কোন ওই মাঠের খেলোয়াড় কীরকম খেলোয়াড় হলে ভালো খেলবে। অবশ্যই তাদের প্রতিও শুভকামনা রইল, আপনারা অবশ্যই ভালো টিম করুন, আপনারাও ভালো খেলা Football উপহার দিন। আর আরেকটা কথা, অঙ্কুরহাটি পিএজে খেলা মানে একটা আনন্দ উৎসব মনে করি আমরা সবাই প্রত্যেক এলাকায়, বিশেষ করে হাওড়া জেলার একটা সুনামধন্য বা প্রাচীন ভালো টুর্নামেন্ট, একটা কমিটির ভালো পরিচালনা, মাঠের পরিবেশ খুব সুন্দর লাগে, আমাদের সকলকে মুগ্ধ করে। আর আরও বিশেষ করে আরও এ করবো এই আপনাদের মাধ্যমে অঙ্কুরহাটি পিএজে স্পোর্টিং ক্লাবের দায়িত্বে থাকা সকল ব্যক্তিবর্গকে আমাদের ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল আপনাদের প্রতি, যে আপনারা যেরকম প্রত্যেকবার আমাদেরকে আমন্ত্রণ করেন, এবারও আমাদেরকে আমন্ত্রণ করতে ভুল করেননি। তাই আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের ক্লাবের শুভ শুভকামনা, শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
যেটা আপনাদেরকে করা বৃথা হয়তো, কিন্তু দর্শকের দিক দিয়ে, দর্শকের নিরিখে তো আপনারা সবসময় সেরা হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকটা বিশেষ করে মানে Football ভালোবাসে, বিশেষ করে জগৎবল। আর একটা কারণ, জগৎবল্লভপুরের আমরা এদিকে একটাই টিম ছিলাম গত কয়েক বছর, এবছর আরও দু একজন হয়তো নিয়েছে। আর আমাদের এদিকটা মানে Football কে সত্যি ভালোবাসে, জগৎবল্লভপুরে লোকাল টুর্নামেন্ট অনেকগুলো হয়, তাই Football প্রেমী মানুষ যারা যায় তারা যাবেন এবং সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই ওই দিনে যাবেন মাঠে খেলা দেখতে। চেষ্টা করব আমরা সবাইকে ভালো একটা Football উপহার দেওয়ার জন্য। সকলের প্রতি আমাদের ক্লাবের নিমন্ত্রণ আমন্ত্রণ রইল। আর একটা জিনিস, প্রত্যেকবার যেরকম আমাদের দর্শকরা ওই মাঠের সুনাম রেখে এসেছেন আপনাদের মাধ্যম দিয়ে, সেই সকল দর্শকদের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা অনুরোধ রইল, আপনারা বিগত বছরে যেরকম আপনাদের সুনাম বজায় রেখে এসেছেন, আপনাদের এই সন্তোষপুর শুধু নয়, আপনারা জগৎবল্লভপুরের প্রতিনিধিত্ব করেন ওই মাঠে গিয়ে, তাই জগৎবল্লভপুরের সুনাম যেন বজায় থাকে সেদিকটা আমরা আশাবাদী থাকবো সকল দর্শকদের প্রতি।
সুন্দর বক্তব্য এবং নিজেদের যে বার্তা, কেন এরা এই অঙ্কুরহাটি P A J গোল্ড কাপের একটা পুরনো সঙ্গী, বক্তব্যের মাধ্যমেই কিন্তু বোঝা যায়। পুরনো সঙ্গীকে যেমন অঙ্কুরহাটি P A J গোল্ড কাপ ভোলেনি আমন্ত্রণ জানাতে, সেরকমই কৃতজ্ঞতা স্বীকার করতেও কিন্তু দক্ষিণ সন্তোষপুর টাইম স্টার তারাও ভোলেনি অঙ্কুরহাটি P A J গোল্ড কাপকে কৃতজ্ঞতা জানাতে। তাই যে থার্ড প্রি কোয়ার্টার ফাইনাল যে খেলা একসরা এবং সন্তোষপুর, অর্থাৎ শান্তি সেবক সমিতি এবং সন্তোষপুর টাইম স্টারের মধ্যে হবে, তা কিন্তু বোঝাই যাচ্ছে সুন্দর একটা Football উপহার দিতে চলেছে দুই ক্লাব। সেই দিনকে যে সমস্ত Football প্রেমী মানুষজন মাঠে উপস্থিত থাকবে, আশা করা যায় তারা একটা সুন্দর Football ম্যাচ দেখতে পাবে। খেলায় হার জিত আছে, এবার দেখার পালা এটাই যে কোন দল শেষ হাসি হাসে। তাহলে সেদিকে আমাদের নজর থাকবে, সেদিকে আপনাদেরও নজর থাকবে। তাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই অঙ্কুরহাটি P A J গোল্ড কাপের খবরাখবর পেতে আমাদের ফেসবুক পেজে নজর রাখুন, আর অবশ্যই লাইভ খেলার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখবেন। চেষ্টা করবো অবশ্যই লাইভ দেওয়ার। আর অন্যান্য খবর এবং ভিডিওর জন্য তো সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।